নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ক্রমশই গভীর হচ্ছে নিম্নচাপ, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই জেলায় জেলায় ধেয়ে আসছে তুমুল ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে তুমুল বৃষ্টিতে হাবুডুবু খাচ্ছে। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের হাত ধরেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত জায়গা জুড়ে টানা বৃষ্টির সঙ্গে তুমুল দমকা ঝড় হাওয়া ও কালবৈশাখীর লাল সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। গ্রীষ্ম পড়ার মুখেই তীব্র দাবদাহ, রোদ গরম দক্ষিণের জেলায় জেলায়। যদিও হাওয়া অফিস দিন কয়েক আগেই জানিয়েছিল প্রবল গরমের মাঝেই স্বস্তির খবর। আবহাওয়া দপ্তরের সতর্কতা, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা, ভিজবে একাধিক জেলা, সঙ্গে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ। তবে শুধু দক্ষিণবঙ্গই নয়, বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলায় জেলায়। সম্ভাবনা সোমবার থেকেই গরমের মাঝে ঝড় বৃষ্টি এগারোই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ চৈত্রের শেষ ভাগে প্রবল দাবদাহের পরিবর্তে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মাঝারি বা ভারী বৃষ্টির সতর্কতা জারি করল। সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত তুমুল ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুতের সম্ভাবনা। সাত তারিখ অর্থাৎ সোমবার বৃষ্টির সম্ভাবনা মূলত উপকূলীয় জেলাগুলিতে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা। তবে ঝড় বৃষ্টির কারণে কিছুটা স্বস্তি মিললেও শান্তি মিলবে না, বাড়তে পারে আর্দ্রতাজনিত অস্বস্তি। রবিবার থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা। হাওয়া অফিস বঙ্গের আবহাওয়া সম্পর্কে যে আপডেট দিয়েছে তাতে আগামী কয়েকদিন ছাতা, রেইনকোট সঙ্গে রাখা আবশ্যক, নইলে মাঝ রাস্তায় বাঁধতে পারে বিপত্তি। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, লাল সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আমরা দেখে নেব যে বর্তমানে যে বঙ্গোপসাগরে ঘূর্ণবর্তটি রয়েছে, এই ঘূর্ণবর্তটি কবে নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কাতে কিন্তু এই মুহূর্তে টানা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু টানা ভারী বৃষ্টি চলছে। সেই সঙ্গে শ্রীলঙ্কার পাশাপাশি বন্ধুরা আমরা যদি একটু দেখি দক্ষিণ ভারতের রাজ্যগুলি, তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি কর্ণাটক, কোচি, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কুমিলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি কল্লাম, তিরুবনন্তপুরম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি টন্ডি, এই সমস্ত জায়গাগুলি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পন্ডিচেরি, চেন্নাই, বেঙ্গালুরু, মঙ্গলারু, এই সমস্ত জায়গাতে কিন্তু টানা ভারী বৃষ্টির কিন্তু আমরা এখানে পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি আজ একটু দেখি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু বিভাগে কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সাহিবগঞ্জ, এদিকে দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, নলহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, এই সাইডে বিক্ষিপ্ত বৃষ্টি। তাছাড়া বাংলাদেশের যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সেই সঙ্গে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, বাগমারা, ময়মনসিংহ, মদন, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। এদিকে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, শীতর এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি প্রথমে একটু আমরা যদি ঘূর্ণবর্ত সম্পর্কে দেখে নিই, বর্তমানে যে বঙ্গোপসাগরে ঘূর্ণবর্তটি রয়েছে সেই ঘূর্ণবর্তের অবস্থান সম্পর্কে, তাহলে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এই ঘূর্ণবর্তটি ক্রমশই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর কিন্তু ধেয়ে আসছে, যেটা আমরা এই মুহূর্তে বন্ধুরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই ঘূর্ণবর্তটি কিন্তু ক্রমশই ধীরে ধীরে গভীর হয়ে কিন্তু নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপে পরিণত হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। সেই সঙ্গে ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীরও কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাবে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানিয়ে দিয়েছে যে চৈত্র মাসের শেষের দিকেই কিন্তু প্রচণ্ড দাবদাহের পরিবর্তে কিন্তু বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আমরা যদি একটু আবহাওয়ার দিকে চোখ রাখি, যদি আমরা দেখি সাতই এপ্রিল সোমবার, তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। আপনারা যদি এখানে উইন্ডো লাইভ স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাহাঙ্গা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কান্তিপদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি নীলগিরি, খান্নানগর, বালেশ্বর, রুমা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রূপসা, এদিকে আমরা বেনতি, বারিপদা, গোপীবল্লভপুর, সেই সঙ্গে খড়গপুর, বেলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিনপুর, সেই সঙ্গে এখানে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি রায়পুর, এদিকে সিম্পাল, আলমগাড়া, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ছান্তা, বেলাতর, সোনামুখী, এই জায়গাগুলোতে বড়জোড়া, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, জয়পুর, বেলাতর, এদিকে বড়জোড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সোনামুখীতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে কাঁকসা, ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর, আহমদপুর, সিউড়ি, সাঁইথিয়া, এদিকে রানীনগর, নালা, চিত্তরঞ্জন, কুলটি, আসানসোল, এদিকে আমরা দেখতে পাচ্ছি রানীগঞ্জ, দুর্গাপুর, এই সমস্ত যদি জায়গায় আমরা লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস সোমবার। এদিকে নলহাটি, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, পলাশী, এই সাইডে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, বনগাঁও, হাবড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরামবাগ, পান্ডুয়া, বর্ধমান, এই জায়গাগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘাচ্ছন্ন কিন্তু আবহাওয়া থাকবে।
এদিকে বাংলাদেশে যদি আমরা দেখি বন্ধুরা, নগরপুর, পাবনা, শৈলকুপা, লোহাগাড়া, ফরিদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, আমরা এখানে দেখতে পাচ্ছি চররাজীবপুর, তুরা, বঙ্গাসী, শিলং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নাগাল্যান্ড, মণিপুর, ইম্ফল এই সাইডেও কিন্তু, ত্রিপুরা সাইডেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা বন্ধুরা এগিয়ে যাব, আমরা দেখে নেব আটই এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলবার বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। আমরা যদি একটু লক্ষ্য করি রাতের দিকে কিন্তু মঙ্গলবার রাতের দিকে কিন্তু আমরা যদি দেখি কলকাতা সাইডে কিন্তু বৃষ্টির কিছুটা পূর্বাভাস এখানে লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, নিউ টাউন, পানিহাটি, এদিকে দেখতে পাচ্ছি বালি, ডানকুনি, শ্রীরামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাধরমপুর, সিঙ্গুর, চন্দনডাঙ্গা, তারকেশ্বর, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আরামবাগ, গোঘাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, ওন্ডা, এদিকে আমরা দেখতে পাচ্ছি রত্নানাপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি তালডাঙ্গা, বিবর্দা, চিত্রপুর, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। পত্রেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খণ্ডঘোষ, বর্ধমান, গলসি, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি গুসকরা, মঙ্গলকোট, ভাতার, মন্ত্রেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাটুলি, মোড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসকাট, পানিহাটি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, বনগাহ, এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। এদিকে যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি বন্ধুরা, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর এই সাইডে বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে দেখতে পাচ্ছি মহাদেবপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, রংপুর, ধুবড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা বন্ধুরা রাতের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আগামী মঙ্গলবার। আমরা বন্ধুরা এবার দেখে নেব বুধবার অর্থাৎ নয় এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে, তো তাই কিন্তু আমি কিন্তু জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, বেহেলদা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি টুরুঙ্গা, ভদ্রক, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা যদি আরেকটু এগিয়ে যাই অর্থাৎ কলকাতার দিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে বেশ কিছু জায়গায় লক্ষ্য করতে পারছি। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, এদিকে মিহিজাম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পুরুলিয়া, মুড়ে, রাঁচি, জামশেদপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি অম্বিকাপুরে দেখতে পাচ্ছি বৃষ্টির পূর্বাভাস, এদিকে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বেঙ্গালুরু, কোচি, কেরালা, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশই ধেয়ে আসছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল বরাবর। সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়ার কতটা পরিবর্তন হচ্ছে সেই সঙ্গে আমরা জানিয়ে দেবো এই ঘূর্ণাবর্তটি কবে নাগাদ নিম্নচাপে পরিণত হচ্ছে, সমস্ত তথ্য কিন্তু আমরা প্রতিনিয়তই আপডেট করে থাকি।
তাই বন্ধুরা, প্রতিনিয়ত আবহাওয়ার খবর জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে দেবেন এবং কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।